আসুন বন্ধুরা, দেখাবো বাড়ি কোথায়। ঝিঙেটা নরম, থাক কালকে তুলবো। এই একটা ঝিঙে, এটাও নরম, থাক কালকে তুলবো। শসাগুলো দেখে নিচ, এই কয়েকটা হয়েছে শসা। শসাটা দেখো, শসাটা দেখো। এটা আরো বড় হবে, থাক আজ আর তুলবো না। আর সে পাশেও একটা ঝিঙে শসা হয়ে আছে, বটবটি গাছে হয়ে আছে। বটবটিগুলো কিছুটা বটবটি তুলছি, আবার কিছুটা তুলবো। থাক আজকে ঝিঙেগুলো আজকে আর তুলবো না। এই ঝিঙেটা তুললে হতো, তো নরম, নরম ঝিঙে খেয়ে কী হবে, আর একটু বড় হোক। বেগুন গাছগুলো এখনো ছোটো ছোটো বন্ধুরা, বেগুন গাছগুলো ছোটো ছোটো। ভেরি গাছে তো একটাও ফুল নেই, আবার হলুদ ফুল ফুটছে একটু। এই আমাদের ছোট বাগান, আর একটা বড় বাগান আছে ওই পাশে, সেটাও একদিন নিয়ে যাব।